ইউভিকা, ও ইউভিকা, কি করছো তুমি?
জানি না।
জানো না কি করছো? এই যে কি করছো একটা যেন দেখছি, কি করছো তুমি?
রান্না করছি।
তাই তাই রান্না করছো? কি রান্না করছো ইউভিকা, একটু দেখাও দেখাও। ও মা, অনেক রান্না বান্না করেছো তো ইউভিকা, দেখি দেখি দেখি। ও মা, এটা তো আলুর তরকারি, আর এটা কি? ও মা, বাঁধাকপি তরকারি, আর এটা কি ডাল। বাবা, এত কিছু রান্না করেছো ইউভিকা, আমাকে দেবে? ও ইউভিকা, আমাকে একটু দেবে?
হ্যাঁ।
তোমার তরকারি আমাকে দেবে?
হ্যাঁ।
বাবা, তোমার বন্ধুরাও খেতে চলে এসেছে, আমাকে একটু দাও।
কোথায় ও দুটো বন্ধু?
ওই যে তোমার এই একটা বন্ধু, ওই একটা বন্ধু বসে আছে। আমাকে একটু খেতে দাও, আমাকে একটু চা দাও, একটু চা দাও, সকাল সকাল এসছে, একটু চা দাও। ও ইউভিকা
না, বন্ধু দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমাকে খেতে দাও, একটু চা দাও।
বন্ধু, ওই বন্ধুটা বসে আছে।
ওই বন্ধুটা দাঁড়িয়ে আছে আর এ বসে আছে। ও আচ্ছা, ঠিক আছে, দাও আমাকে একটু খেতে দাও। ও ইউভিকা, দাও একটু চা দাও, চা দাও। তারপর ওই যে তোমার কত কাপ, আমাকে একটু চা দাও।
কোনটা?
চা খেয়ে তোমার তরকারিগুলো খেয়ে আমি বাড়ি যাব, ঠিক আছে? দাও দাও দাও, তাড়াতাড়ি চা দাও, তাড়াতাড়ি চা দাও। বাবা, কত রান্না বান্না করেছো, আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
আমি দুধ চা খাবো।
ও বাবা, অনেক এত চা, অত চা আমি কি করে খাবো? 4 কাপ চা দিচ্ছ, তাড়াতাড়ি 1 কাপ দিচ্ছ।
না।
বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর।
না।
বাবা, আবার চা দিচ্ছ? বাবা, তুমি দুটো খাও। ভালো ইউভিকা, ভালো হয়েছে।
দাও দাও।
শেষ হয়নি তো। একটু বন্ধুদের দাও। খাও তো, খাও তো, খাও তো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তোমার চা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এ নাও, এই একটা কাপ তোমার। খুব সুন্দর চা হয়েছে। এবার তরকারিগুলো দাও, ঝপঝপ তরকারি দাও, তরকারি খাই, তাড়াতাড়ি তরকারি দাও, তাড়াতাড়ি। ও ইউভিকা, তাড়াতাড়ি তরকারিগুলো দাও, খাই, তরকারি দাও, তোমার গামলা গামলা তরকারি দাও, দাও দাও দাও। ও মা, কী সুন্দর তরকারি করেছে, আলুর তরকারি। বাবা, বাবা বাবা, খুব ভালো হয়েছে তো।
আমি এটা খাবো।
এ নাও, এ নাও, তুমি খাও, তোমার বন্ধুদের একটু দাও, তোমার বন্ধুদের একটু দাও।
দাও।
ধরে নাও, ধরে নাও, ভালো করে ধরে নাও, ধরে নাও।
আমি কাকে?
কাপে করে ঢালতে হয় না, অমনি দাও, অমনি দাও, সব পড়ে যাবে, গায়ে পড়বে, গায়ে পড়বে, অমনি দাও। কাপে করে খাচ্ছ, ঠিক আছে, রেখে দাও। আর বন্ধুদের একটু খাওয়াও। খুব ভালো হয়েছে, তাই না ইউভিকা? বাবা, খুব ভালো হয়েছে বলেছে। খাও তো, খাও তো, খুব ভালো হয়েছে। এবার ওই তরকারিটা একটু দাও, ডাল দাও। বাবা, ভালো হয়েছে বুঝি ইউভিকা, ভালো হয়েছে। ও ঠিক আছে, এবার তোমার ওই বাঁধাকপি তরকারি তো দাও। আরও খাচ্ছ? বাবা, সবই তো খেয়ে নেবে, সবই তো খেয়ে নেবে।
কি আর কি তোকে মতো?
হ্যাঁ, তাই খুব সুন্দর হয়েছে।
হুম।
নাও এবার আমাকে একটু তরকারি দাও, বাঁধাকপি তরকারি দাও। বাবা তোমার বাজারটাও তো খুব সুন্দর করেছো গো, একটু বাজারটা দেখছি। হ্যাঁ বাবা কত বাজার করেছো।
আমি খেতে খেতে দেখি আমি।
ও তাই, তুমি খাবে, আমি বাজার দেখবো। বাবা কত কি বাজার করেছে, এটা কি বাজার করেছো গো? টমেটো আর লেবু। ও মা, এই বাজার করেছো? বাজারে আর কিছু সবজি ছিল না?
দুটো টমেটো, এইটা এটা এই বইটা এই বইটা টমেটো।
হ্যাঁ, ও দুটো টমেটো আর দুটো লেবু বাজার করেছো। বাবা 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 বাবা, এই যে খুব সুন্দর হয়েছে তোমার বাজারটা, আমি এই রেখে দিলাম। হ্যাঁ এবার ঠিক আছে, বাঁধাকপি দেবে না? বাড়ি চলে যাবো। আর ওই তরকারিটা দেবে না? শুধু একটা তরকারি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে? ওইটা একটু দাও, নাহলে ডালটা একটু দাও, খাই, তাড়াতাড়ি দাও, আমি বাড়ি চলে যাবো, আমার আবার বাড়িতে আবার অনেক দূর না। দাও দাও, বাবা গামলা ধরে দিচ্ছে, কি ভালো ইউভিকা, কত তরকারি আমাকে সব দিল। খুব সুন্দর হয়েছে।
তুমি তুমি আমি পাবো না, তুমিও করে দাও।
খুব ভালো হয়েছে। না তুমি পারবে না, আমি রেখে দেবো। আচ্ছা আচ্ছা, এই নাও, এই নাও, তোমার রেখে দিলাম, ঠিক আছে। খুব সুন্দর হয়েছে ইউভিকা তোমার তরকারি চা খুব সুন্দর হয়েছে। না তোমার জন্য একটা গিফট এনেছি, এই দেখো ফুটি। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমিও বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি নাও, এই নাও, ওইটা রেখে দাও, নইলে হাত থেকে পড়ে যাবে। তাড়াতাড়ি নাও, আমাকে এবার thank you বলো। Thank you, welcome.
Thank you. Welcome.
এবার টাটা বলে দিচ্ছ? ঠিক আছে, আবার কালকে আসবো, টাটা করো, নইলে কিন্তু আবার কালকে তোমার জন্য গিফট আনবো না। টাটা করে দাও, টাটা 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 করবে তো ইউভিকা, টাটা করো, টাটা টাটা বলে দাও, Tata, ভালো করে টাটা করো, টাটা টাটা করো, টাটা টাটা ইউভিকা টাটা টাটা করতে হয় তো।
Tata. Tata, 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 tata.
আবার কালকে আসবো, হ্যাঁ, টাটা tata.
Tata, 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 tata.
এই মা কাপগুলো এরকম ফেলে দিলে কেন? এরকম সাজিয়ে রাখতে হয় তো। এই নাও, এরম তোমার সব সাজিয়ে দিলাম, ঠিক আছে, টাটা, চলে গেলাম। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এবার টাটা করো, এবার আমাকে টাটা করো।
Tata.
হুম।